তাহাজ্জুদ প্রত্যেক দিন পড়তে না পারলে আল্লাহ জিজ্ঞাসা করবে না যে তাহাজ্জুদ মিস করছো কেন। কাজী কে কয় রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, এই ফাংশনে ওই পেশাল পারবেন না। আবু জাহাল হজ আপনার চেয়ে কম করে নাই। আবু জাহাল হজ আপনার চেয়ে প্রতি বছর হজ করত, মরার বছরও হজ করছে আবু জাহাল। মরছে রমজান মাসে, এর আগের জিলহজ মাসেও হজ করছে। কিন্তু ইমানদার না বেঈমান? নামাজ আর সেজদা ইবলিস আপনার চেয়ে কম দেয় নাই। আপনার 14 পুরুষ ওই পরিমাণ সেজদা দিয়ে সারেন নাই, এক ইবলিস যেই পরিমাণ সেজদা আল্লাহর দরবারে করেছে। ইমানদার না বেঈমান? মানুষ বেঈমান হয় আমলের কারণে নয়, মানুষ বেঈমান হয় বিশ্বাসের কারণে। এখন তোমরা যতই মুসরা মুসরি করো না কেন, ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম অপারেশন করেই ছাড়বে। জাতির মধ্যে তাওহীদি চিন্তা চেতনাকে ভুলুণ্ঠিত করে শিরকি সংস্কৃতি বাস্তবায়নের ষড়যন্ত্র চলবে। আলেম সমাজের মুখ বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। একজন মানুষ ইমানদার হওয়ার জন্য, একজন মানুষ ইমানদার হওয়ার জন্য অনেক বেশি আমল করা জরুরি না। লক্ষ্য করে শুনেন, একজন মানুষ ইমানদার হওয়ার জন্য অনেক বেশি আমল করা জরুরি না, তবে ইসলামের জরুরি বিশ্বাসগুলো পুঙ্খানুপুঙ্খরূপে তাকে ধারণ করা জরুরি। ইসলামী বিশ্বাসের ক্ষেত্রে যদি একজন মানুষের মৌলিক যে আকীদা এবং বিশ্বাস, জরুরিয়াতে দ্বীন যেটাকে বলা হয়, সেই বিশ্বাসের ক্ষেত্রে সামান্য কোনো ঘাটতি যদি একজন মানুষের থাকে, তাহলে সে অনেক বড় হাজি হতে পারে, নামাজি হতে পারে, তাহাজ্জুদ গুজার হতে পারে, ইমানদার হতে পারে না। ঈমান আসলুল উসুল, মুমিনের জন্য ঈমান হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো যেই সকল বিষয়গুলোর উপর ইমানদারদেরকে বিশ্বাস স্থাপন করতে হয় ইমানদার হওয়ার জন্য, তার মধ্যে একটা বিশ্বাস হলো এই যে আমাল বানি আদম ওয়া কাউলাহুম ইউজান, মানুষের আমল সেটা ভালো হোক খারাপ হোক, মানুষের মুখের কথা ভালো হোক অথবা খারাপ হোক, ইউজানু, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওজন দিবেন, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিমাপ করবেন। এই কথাটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সাব্যস্ত করলেন, এটাকে একটা আকীদা এবং বিশ্বাস হিসেবে উপস্থাপন করলেন। কেন করলেন? কারণ ওই যুগেও মুসলমানদের মধ্যে এমন কিছু আকীদাগত বেদাত, উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে সর্বপ্রথম যেই বেদাত মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই বেদাত হলো আকীদার বেদাত। এই জন্য ওলামায়ে কেরামের ইতিহাস আলোচনা করলে দেখা যায় যে যেই যুগে উম্মতে মুসলিমার মধ্যে যেই ধরনের বিভ্রান্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, উম্মতের ওলামায়ে কেরাম তখন ওই বেদাতটাকে, ওই বিভ্রান্তিটাকে অত্যন্ত কঠোরভাবে তারা রোধ করেছেন, প্রতিরোধ করেছেন। মানুষের মধ্যে যেই ধরনের অন্যায় দেখা দিবে, আলেমদের দায়িত্ব হলো ওই অন্যায়টাকে তত বেশি প্রবলভাবে বাধা দেওয়া। এখন আমাদেরকে বলা হয় যে এখন বর্তমানে যে অন্যায়টা চলতেছে ওই অন্যায়টার কথা কিছু বলেন না, বাকিগুলো বলেন। এক আশ্চর্য মানসিকতা। অর্থাৎ রুগীকে নিয়ে আসছে, বলতেছে যেই জায়গাটায় রুগীর সমস্যা, যেখানে ফোড়া হয়েছে ডাক্তার সাহেব ওইখানে চিকিৎসা করেন না, সারা শরীরে চিকিৎসা করেন। কি আজব কাহিনী! রুগীর হয়েছে টিউমার, আর টিউমার থেকে এটা এখন পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার দেখছে যে এটার অবস্থা বিপজ্জনক, এটা আর কিছুদিন এভাবে থাকলে এটা ক্যান্সারের দিকে ডাইভার্ট হতে পারে। এখন তো ডাক্তার বলতেছে ইমার্জেন্সি রুগীকে ভর্তি করান এবং ইমার্জেন্সি তাকে ওটিতে নিতে হবে, অপারেশন করতে হবে। এখন রুগীর লোকজন বলতেছে ডাক্তার সাহেব সব ঠিক আছে, আমরা রুগী ভর্তি করব, চিকিৎসা করব, সবই করব, তবে একটা অনুরোধ যে এই রুগীর এই যে টিউমার, এখানে ব্যথা আছে তো এখানে কিন্তু আপনি হাত দিবেন না, বাকি যা করার করেন। এখন রুগীর লোকজন যদি ডাক্তারকে ঠিক করে দেয় যে চিকিৎসা কোন জায়গায় করতে হবে আর কোন জায়গায় করতে হবে না, সেই দেশের রুগীর কপালও পুড়ছে, ডাক্তারের কপালও পুড়ছে। আজকে আলেম সমাজের সাথে এই আচরণ করা হচ্ছে। আমি বেশি কথা বলবো না, তবে অন্তত দেখা দিয়ে যাই যে এই জায়গাটা টিউমার আছে, এই টিউমার ক্যান্সারের দিকে ডাইভার্ট হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, আশঙ্কা আছে, তাড়াতাড়ি চিকিৎসা করেন, নাহলে জাতির কপালে ইমানের ক্যান্সার ছড়িয়ে পড়লে এ জাতির পতন রুখবার কোনো পদ্ধতি থাকবে না। সমস্যা যেখানে সেখানে ট্রিটমেন্ট করতে হবে। আর এটা তো জানা কথা যে আপনার যেখানে ব্যথা, যেখানে ব্যথা, যেখানে ফোড়া, ওখানে হাত দিলে রুগী ফাল দিবেই, ওখানে হাত দিলে রুগী লাফালাফি করবেই। এখন রুগীর লাফালাফি দেখে যদি ডাক্তার ভয় পায়, তো ওই ডাক্তার ডাক্তারি করার উপযুক্ত না। রুগী ফালাফালি করতে পারে, লাফালাফি করতে পারে, ডাক্তারের কাজ হলো যেভাবেই হোক ওরে বুঝাও, শোনাও, চকলেট খাওয়াও, এটা খাও, এটা খাও। যদি চকলেটে না হয় তাহলে ওর অ্যানেস্থেসিয়া করো, বেহুশ করো। অ্যানেস্থেসিয়া করে তারপরেও যদি কাম না হয়, তিন চারজনে ডাক দিয়ে এনাকে ঠাইসা ধরারে।
শেষে ধরে চাপ দিয়ে হলেও, জোর করে হলেও সেই টিউমারের পয়জন অপসারণ করতে হবে, আর না হলে এই রোগীর জীবন রক্ষা করার কোনো উপায় নাই। এখন তোমরা যতই মুসরা মুসরি করো না কেন, ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম অপারেশন করেই ছাড়বে। জাতির মধ্যে তাওহীদি চিন্তা চেতনাকে ভুলুণ্ঠিত করে শিরকি সংস্কৃতি বাস্তবায়নের ষড়যন্ত্র চলবে। আলেম সমাজের মুখ বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আলেমরা যদি তাদের দায়িত্বে অটল থাকেন, লক্ষ্য করেন, ওলামায়ে কেরাম যদি তাদের দায়িত্ব পালনে অবিচল থাকেন, অটল থাকেন, আর রুগীর কল্যাণকামিতার বিবেচনায় যদি জোরপূর্বক হলেও তাকে অপারেশন করেন, আজকে না হলেও কালকে রুগী আইসা বলবে যে ডাক্তার সাহেব আপনি ভালোই করছেন। আমি নিজে টের পাচ্ছি, এখন আমার অনেক কয়, হুজুর আপনি যদি কথাটা ভালো করে না ধরতেন তাহলে আজকে এই সমাজে এই জিনিসটা প্রতিষ্ঠিত হতো না। তিমসার আর আওসানের অনেক কাহিনী এই জাতিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। ওলামায়ে কেরামের দৃঢ়তা, অটলতা, মজবুতির কারণে আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঘরে ঘরের মানুষ এই মাসআলা বুঝে বুঝে সারছে আলহামদুলিল্লাহ। এটাই ছিল আমাদের লক্ষ্য উদ্দেশ্য। মজবুতির সাথে ইমানের দায়িত্ব পালন করতে হবে। এটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ বুখারী শরীফের অধ্যায়ের প্রধান শিক্ষা, প্রধান সবক। আরো অনেক বিষয় ছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেই অধ্যায়ের আলোচনার মাধ্যমে ওনার কিতাবটাকে সমাপ্ত করলেন, অধ্যায়টা হলো ওই জমানার সবচেয়ে বড় ফিতনা, সেটা হলো ফিতনায়ে ইনকারে ওজন। ফিতনায়ে ইনকারে ওজন। কিছু মানুষ আবিষ্কার হয়েছিল, তারা বলতে আরম্ভ করেছিল যে ওজন, আরে ভাই আমল মানুষ দুনিয়াতে করলো, মানুষ মুখ দিয়ে কথা বলল, কথা মুখ দিয়ে বের হলো, কথা বাতাস, বাতাস বাতাসের সাথে মিশে গেল, এটাকে আবার আল্লাহ পাক ওজন করবেন কিভাবে? কিছু মানুষ অস্বীকার করত, অথচ ওজন মানুষের আমল এবং মানুষের কথা কিয়ামতের দিন পরিমাপ করা হবে, ওজন দেওয়া হবে। আল ওয়াজনু হাক্কুন, এটা এমন একটা ইসলামী আকীদা যে এই আকীদার ব্যাপারে 100 ভাগের মধ্যে কেউ যদি এক ভাগও নয়, বরং 0.1%, 99.99 ভাগ বিশ্বাস করলো, 0.1% অবিশ্বাস করলো, দুনিয়ায় হাজিগাজি হতে পারে, ইমানদার হতে পারে না।
হযরতে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য আছে, ইমানি কা ইমানি জিব্রিল, ইমানি কা ইমানি জিব্রিল। জিব্রিল আমিনের বিশ্বাস যেরকম অটল এবং অটুট, ইমানদার হতে হলে আমার বিশ্বাসও জিব্রিল আমিনের বিশ্বাসের মতো অটল আর অটুট হতে হবে। বিশ্বাসের মধ্যে সামান্য কোনো ত্রুটি, বিশ্বাসের মধ্যে সামান্য কোনো দুর্বলতা, আকীদার ক্ষেত্রে ন্যূনতম কোনো ধরনের ছাড় ইসলামের মধ্যে দেওয়ার সুযোগ নাই। আমল করবেন, কিছু ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দিবে, আমলের ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দিবে। তাহাজ্জুদ প্রত্যেক দিন পড়তে না পারলেও আল্লাহ জিজ্ঞাসা করবে না যে তাহাজ্জুদ মিস করছো কেন। কিন্তু আকীদার ক্ষেত্রে যদি তোমার কোনো ত্রুটি থাকে, যেটাকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন অকাট্যভাবে, তুমি আল্লাহর কৃত অকাট্য কোরআনের কোন হারামকে যদি হালাল সাব্যস্ত করতে চাও, বেঈমান। ইসলামে যে সকল জিনিস অকাট্যভাবে হারাম করা হয়েছে, সেটাকে কেউ হালাল মনে করলে, সেটাকে হালাল সাব্যস্ত করার চেষ্টা করলে এটা কুফুর। যেটা ইসলামে হালাল করে দেওয়া হয়েছে, বৈধ করে দেওয়া হয়েছে, অকাট্যভাবে যেটার বৈধতা এবং হালাল হওয়াটা প্রমাণিত, সেটাকে যদি কেউ অবৈধ সাব্যস্ত করতে চায়, এটাও কুফুরি। যে ব্যক্তি এই কাজ করবে সে কাফের। কাজী কে কয় রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, এই ফাংশনে ওই পেশাল পারবেন না। আবু জাহাল হজ আপনার চেয়ে কম করে নাই। আবু জাহাল হজ আপনার চেয়ে প্রতি বছর হজ করত, মরার বছরও হজ করছে আবু জাহাল। মরছে রমজান মাসে, এর আগের জিলহজ মাসে হজ করছে। কিন্তু ইমানদার না বেঈমান? নামাজ আর সেজদা ইবলিস আপনার চেয়ে কম দেয় নাই। আপনার 14 পুরুষ ওই পরিমাণ সেজদা দিয়ে সারেন নাই, এক ইবলিস যেই পরিমাণ সেজদা আল্লাহর দরবারে করেছে। ইমানদার না বেঈমান? মানুষ বেঈমান হয় আমলের কারণে নয়, মানুষ বেঈমান হয় বিশ্বাসের কারণে। মুহতারাম হাজিরিন, বাবু কৌলিল্লাহি তাআলা ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সময়ের একটা বড় ধরনের ফিতনা আবির্ভূত হয়েছিল, মানুষের মধ্যে একটা কুফরি বিশ্বাস ছড়িয়ে পড়বার উপক্রম হয়েছিল। আর সেই কুফরি বিশ্বাসটা হলো ইনকারে ওজন। কিছু মানুষ আবির্ভাব হয়েছিল, কিছু মানুষের আত্মপ্রকাশ ঘটেছিল, তারা অস্বীকার করতেছিল, তারা বলতেছিল মানুষের আমল ওজন দেওয়া সম্ভব নয়, মানুষের কথা পরিমাপ করা সম্ভব নয়, যেটা সম্ভব নয়, যেটা আমাদের বুঝে আসে না, সেটা আমরা মানতে পারি না।